আল্লাহ তাআলা বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আমি একমাত্র আল্লাহ, আমার কোনো শরীক নেই। আল্লাহর কোনো শরীক আছে? যদি আল্লাহ দুইজন হইতো তবে একজন বলতো রোদ দেবো, আরেকজন বলতো বৃষ্টি দেবো, ঠিক কিনা বলেন? দ্বন্দ্ব বাস্তব। কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ যার কোনো শরীক নাই, দ্বিতীয় একজন নেই, তিনি একমাত্র আল্লাহ। দাসত্ব করতে হবে কার? একমাত্র আল্লাহ। আল্লাহ বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আমি আল্লাহ তাআলা আহাদ, আমি এক, আল্লাহু সামাদ, গোটা দুনিয়া আমি মাওলার কাছে মুখাপেক্ষী হবে, কিন্তু আমি কারো কাছে মুখাপেক্ষী নয়, আমি কারো কাছে মুহতাজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছে জন্ম নেই নাই এবং কাউকে জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমি মাওলার সমতুল্য দুনিয়াতে আর কেউ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বানাইছেন বড় আশা করে বানাইছেন, বড় মহাব্বত করে বানাইছেন। একটা সময় এই দুনিয়ার কোনো অস্তিত্ব ছিল না, দুনিয়াতে কোনো মানুষ বসবাস করত না। দুনিয়াতে আমাদের আগে একদল প্রাণীকে আল্লাহ পাঠায় দিয়েছিলেন, তারা হলো জিন জাতি। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে দুনিয়াতে পাঠায়া দিলাম একমাত্র আমি মাওলার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। তো এই আমরা মানুষের আগে একদল জিন জাতি বাস করত দুনিয়াতে, তারা মারামারি কাটাকাটি করত, শুধু বিচ্ছেদ ছড়াইতে থাকলো। ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়েছিলেন যে ফেরেশতারা, এরা তো মারামারি কাটাকাটি করতেছে, এদেরকে ধ্বংস করে দাও। ফেরেশতাগুলো ধ্বংস করে দেয়। এবং আল্লাহ তাআলা বলেন আমি এমন একটা জাতিকে বানাবো যেই জাতি গুনাহ করবে, আমল করবে, আমি মাওলার দরবারে নত হয়ে মাফও চাইবে, আমি মাওলাকে তার মুখ দ্বারা আমাকে ডাকবে, আমি এমন একটা জাতি বানাবো। ফেরেশতাগুলো ডাক দিয়ে বলেছিল কি জানেন? বলেছিল ও মাওলা, এক জাতিকে তুমি পাঠায় দেখেছো, তারা তো দুনিয়াতে মারামারি কাটাকাটি হত্যা করত, আর কোন জাতিকে বানানোর দরকার নাই। ও মাওলা, আমরা ফেরেশতাগুলো যথেষ্ট তোমাকে ডাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল ও ফেরেশতা, তোমরা শুধু আমল করতে পারো, কিন্তু তোমরা গুনাহের কাজ করতে পারো না। আমি এমন একটা জাতিকে বানাবো যেই জাতিগুলো সকালবেলা গুনাহ করবে তো বিকালবেলা আমি মাওলার দরবার সিজদা দিয়ে আমাকে ডাক দিয়ে বলবে মাওলা গুনাহ করেছি মাফ করে দাও। আমার বান্দা যখন আমার কাছে নত হইবে, আমি আল্লাহ তাআলা তাকে আমার কুদরতি কোলের ভিতরে উঠায়া তাকে মাফ করে দেব।